ভাই পানি লাগবে, পানি লাগবে, মুগ্ধর সেই কথা কি প্রবাসীরা শুনতে পান? আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা, আমরা ভালো নেই। আমাদের ছাত্র ভাইদের রক্ত দেখে আমাদের ঘুম আসে না। তবে আমরা প্রবাসীরা কথা দিয়ে কথা রাখছি, এই সরকার পতন না হওয়া পর্যন্ত আমরা কোনো রেমিটেন্স পাঠাবো না। আগস্ট মাসে আমরা জিরো টলারেন্সে নিয়ে আসবো রেমিটেন্স। একান্ত প্রয়োজন না হলে কোনো টাকা পাঠাবেন না। আপনারা তো খবর মিডিয়াতে দেখছেন সরকারি এমপি মন্ত্রীরা কিভাবে রেমিটেন্সের জন্য কান্না করতেছে। আমরা এমনও খবর শুনছি, আমরা প্রবাসীরা যদি ব্যাংকে টাকা না পাঠাই তাহলে আমাদেরকে 12 বছর পর্যন্ত জেল হতে পারে। আমার টাকা আমি ব্যাংকে পাঠাবো না হুন্ডিতে পাঠাবো সেটা আমার ব্যাপার। আমার টাকা আমি ব্যাংকে পাঠাবো, তবে আগামী 5-6 মাস পরে। এখন যদি আমি ব্যাংকে টাকা পাঠাই, তারা সেই টাকা দিয়ে আমাদের ছাত্র ভাইদের জন্য বুলেট কিনবে, বুলেট কিনে আমাদের ছাত্র ভাইদেরকে হত্যা করবে। আর হবে না। আমরা প্রবাসীরা চাইলে একটা দেশকে পঙ্গু করে দিতে পারি এবং একটা দেশকে উঠে দাঁড় করিয়ে দিতে পারে। আমাদেরকে এক হতে হবে, হাতে হাত রাখতে হবে। আমি একটা বিবিসি নিউজে খবর দেখলাম কিভাবে পুলিশ আমাদের ছাত্র ভাইদেরকে হত্যা করছে, দেখলে চোখের পানি ঝরে আসে। আমি প্রবাস থেকে হাত জোর করে বলছি, আপনারা প্রবাসীরা অন্তত 2-3 মাস কোনো টাকা ব্যাংকে পাঠাবেন না।